যার পর মুসা আলাইহিস সালাম এই গোত্রকে নিয়ে ফিলিস্তিনে এসেছিলেন আর আল্লাহর হুকুমে এই শহর আক্রমণ করতে বলেছিলেন। কিন্তু তখন বনি ইসরায়েলরা বললেন যে তুমি এবং তোমার রব যাও এবং যুদ্ধ করো, আমরা এই যুদ্ধে লড়ব না। যার কারণে আল্লাহ তাআলা তাদেরকে চল্লিশ বছর ধরে এই মরুভূমিতে বসবাসের শাস্তি দিয়েছিলেন, যেখানে মুসা আলাইহিস সালামের উপর আসমানি কিতাব তাওরাত নাজিল হয়েছিল। এই তাওরাতের প্রথম অধ্যায়ে the book of জেনেসিসে স্পষ্টভাবে লেখা আছে, ফিলিস্তিনের এই অঞ্চল আল্লাহ তাআলা কেবল এবং কেবল ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানদের জন্যই রেখেছেন, যার কারণে আজ পর্যন্ত এই সমস্ত যুদ্ধ চলছে। কারণ ইহুদিরা দাবি করে যে তাওরাতের এই আয়াত অনুসারে জেরুজালেম এবং ফিলিস্তিনের উপর কেবল বনি ইসরায়েলের অধিকার রয়েছে, কারণ বনি ইসরায়েলরা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসহাক আলাইহিস সালামের উত্তরসূরি, তাই যুক্তিসঙ্গত হিসেবে তাদের এটি পাওয়া উচিত। প্রথমত আবার বলি, তাওরাতের মধ্যে লেখা আছে যে এই অঞ্চলটি ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানদের জন্য, কেবল ইসহাক আলাইহিস সালামের সন্তানদের জন্য নয়। ইব্রাহিম আলাইহিস সালামের একটি নয়, দুটি পুত্র ছিলেন, ইসহাক আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালাম বনি ইসরায়েলদের পিতা ছিলেন, কিন্তু ইসমাইল আলাইহিস সালাম আরবদের পিতা ছিলেন, এই হিসেবে বিবেচনা করা হয়। এবং এটি কেবল আমরা নয়, এমনকি ইহুদিরাও বিশ্বাস করে। তাই তাদের বই তাওরাত অনুসারে ফিলিস্তিনের উপর কেবল বনি ইসরায়েলদের অধিকার আছে এমনটি নয়, বরং আরবদের মানে ইসমাইল আলাইহিস সালামের সন্তানদেরও অধিকার রয়েছে। মুসা আলাইহিস সালামের অধীনে চল্লিশ বছর মরুভূমিতে বসবাস করার পর অবশেষে বনি ইসরায়েলরা ইউশার নেতৃত্বে ফিলিস্তিন জয় করে। কিন্তু কয়েক বছর পর এই শহরটি আবার তাদের হাত থেকে চলে যায় এবং পরবর্তী তিনশো বছর বনি ইসরায়েলরা এই শহরটি পুনরুদ্ধার করতে পারেনি। কিন্তু তিনশো বছর পর বনি ইসরায়েল হযরত দাউদ আলাইহিস সালামের নেতৃত্বে জেরুজালেম আবার জয় করে এবং তার পুত্র সুলাইমান আলাইহিস সালাম প্রথমবারের মতো আল্লাহর ইবাদত করার জন্য এখানে একটি মসজিদ মানে একটি টেম্পল নির্মাণ করেন, যাকে বলা হয় হাইকেলে সুলাইমানি। এরপর সুলাইমান আলাইহিস সালাম ফিলিস্তিন এবং জেরুজালেম চারশো বছর ধরে শাসন করেন। কিন্তু চারশো বছর পর বেবিলিয়ন, বর্তমান ইরাক, একটি অত্যন্ত শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়, যার রাজা বখতে নাসর তার সাম্রাজ্য সম্প্রসারণের জন্য ফিলিস্তিনে আক্রমণ করে, জেরুজালেম ধ্বংস করে এবং এর ভেতরে হাজার হাজার ইহুদিরা শহীদ করে। তিনি সুলাইমান আলাইহিস সালামের নির্মিত টেম্পলটিও ধ্বংস করে দেন। এরপর বেঁচে থাকা ইহুদিদের দাস বানিয়ে তাদের রাজধানী বেবিলিয়ন বা ইরাকে নিয়ে যান। এরপর ইহুদিরা সত্তর বছর ধরে ইরাকিদের দাসত্ব করতে থাকে। কিন্তু সত্তর বছর পর ইরানের একজন অত্যন্ত সম্ভ্রান্ত রাজা সাইরাস the great, যাকে আমরা জুলকারনাইন নামে জানি, তিনি ইরাক আক্রমণ করেন। মহান সাইরাস ইরাক বিজয় করে বখতে নাসরের শাসন ধ্বংস করেছিলেন। তিনি সেই ইহুদিদের ফিলিস্তিনে ফেরত পাঠিয়েছিলেন এবং তাদের তহবিল দিয়েছিলেন যাতে তারা ফিরে গিয়ে সুলাইমান আলাইহিস সালামের টেম্পল পুনর্নির্মাণ করতে পারেন। এরপর ইহুদিরা palestine এ ফিরে যান এবং সেখানে সুলাইমান আলাইহিস সালামের বানানো টেম্পলটি পুনর্নির্মাণ করেন, যাকে সেকেন্ড টেম্পল বলা হয়। এরপর ইহুদিরা চারশো বছর ধরে palestine শাসন করেছিলেন, কিন্তু তারপর তাদের উপর